না ঘুমিয়ে কামলা দিয়ে ঈদ পার করলাম। প্রথমবার দেখলাম ছোট্ট বুড়ি আমার আম্মুকে হেল্প করতেছে, ভুঁড়ি ক্লিন করা দেখলাম, আরও কি কি করলাম সব কিছু থাকছে আজকের এই ভ্লগে। জীবনে প্রথমবার আমি ঘুম থেকে উঠে আগে গরুর মাংস ধুইতেছি। মানে আমি ঘুমে থাকতেই গরু জবাই হয়ে গেছিল, আর মামা ঘরে রান্না করার মাংসটা পাঠিয়ে দিছিল, ওটা ধুয়ে দিচ্ছিলাম। আর আম্মু এখানে ভুনা খিচুড়ি রান্না করতেছে, পাশাপাশি মাংস বসায় দিছিল। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট আমি এবার দেখলাম আমার ভাতিজি মশলা রেডি করায় আম্মুকে হেল্প করতেছে। তো আমি যখন আম্মুকে জিজ্ঞেস করলাম যে আম্মু এটা ও কেন নিচ্ছে, আম্মু বলল যে এই কাজটা আম্মুকে করতে দেখে ও নাকি তারপর থেকে খুব আগ্রহ নিয়ে চেয়ে চেয়ে করে। তো এই যে এটাই আম্মু এখানে দাঁড়ায় দাঁড়ায় আমাকে বলতেছিল আর আমি খুব আগ্রহ নিয়ে দেখতেছিলাম। এরপর এই যে কষানো মাংসটা দেখতে কত সুন্দর লাগতেছে, আর এইখানে আমি ঘুমে তাকাইতে পারতেছিলাম না, আমি একটা ব্ল্যাক কফি নিয়ে নিছিলাম। আর এখানে পলিথিন বিছানো হয়েছিল মাংস রাখার জন্য। আর এই যে দেখো ভ্যালারি কি করতেছে,
ওর চোখটা ঠিক এইখানে আমার পাখির কাছে, সে এই পর্যন্ত যাইতে পারতেছে না কারণ সে আটকা আজকে, যেহেতু অনেক কাজ আটকে রাখছে। এই যে এই যে এই যে সুযোগ খুঁজতেছে পাখিটাকে ধরার জন্য।
পাখির কাছে যাইতে পারে নাই বেচারি, এখানে মন খারাপ করে ঘুমায় গেছে। আর আমার ছোট্ট বুড়ি ওকে আদর করতেছিল, আর লাবাম্বা এখানে রেডি হচ্ছিল। তো আমি ওর পাশে গিয়ে একটু বসছিলাম, আর এখানে দেখতে না আমার পুরো কামের ছেলের মতন লাগতেছে, কি একটা অবস্থা। এরপর একটু আম্মুর রান্না শ্যামাইয়ের পাতিলে উকে দিছিলাম, আম্মুর এই শ্যামাইটা অনেক মজা হয়। এরপর চলে গেছিলাম সরাসরি নিচে, ভাইয়া বল নিয়ে যাইতে বলছিল, গিয়ে দেখি ছোট মামা মাহাদি ইমন এখানে বসে তদারকি করতেছে। এরপর উপরে গিয়ে দেখি আম্মু একটা প্লেটে খাবার নিয়ে তার দুই নাতিনকে একসাথে খাওয়াই দিচ্ছিল, যেহেতু আমরা সারাদিনের জন্য কাজে ব্যস্ত হয়ে যাব, আর এই বাচ্চা দুইটাকে না খাওয়াই দিলে ওরা খায় না। তো ব্যাপারটা আমার কাছে খুব কিউট লাগতেছিল। আম্মু অবশ্য আমাকে জিজ্ঞেস করছিল যে তোরে খাওয়াই দিব, আমি বলছি যে আমি একবারে কাজ শেষ করে খাবো। এরপর এই যে মাংস চলে আসতেছে আস্তে আস্তে, আর এইখানে আমি কামলা দিতে বসে গেছি। মানে আমি লাস্ট দুই তিন ঈদ ধরে আম্মুর সাথে এই কোরবানি ঈদে হেল্প করা শুরু করছি, তো আমি এখনও পুরোপুরি অভিজ্ঞ হই নাই, শিখতেছি আস্তে আস্তে। আর আমার বন্ধু বান্ধব কেন জানি বিশ্বাস করে না, ওদের ধারণা আমি সারাদিন ঘুমাই আর শুয়ে বসে খাই, জায়গা ব্যাপার না। এবার আমাদের কোরবানি ঈদের কাজ খুব তাড়াতাড়ি শেষ হয়েছিল, যেহেতু গরুটা সকাল সকাল জবাই হয়েছে। তো ওই যে আমার কাজ শেষ করে আমি একটু ভুঁড়ি ক্লিন করা দেখলাম, তারপর শাওয়ার নিয়ে নিয়েছিলাম। আর আমি আমার খাওয়ার ক্লিপ মানে নিতে ভুলে গেছি, আমি এতটা টায়ার্ড ছিলাম। আমার খাওয়া শেষে ছোট্ট বুড়ি একটু মাংস খাইতেছিল, ওকে মাংস খাওয়াই দিয়ে আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসছিলাম। আর এই পর্যায়ে আমার ফাটায় ঘুম আসতেছিল, আমি ওয়েট করতেছিলাম যে কখন আমি একটু বিছানায় পিঠ ঠেকাবো, আমার ঘুমের দরকার ছিল। আর এটা একটা ঘুম দিয়ে উঠার পরেই যে আমার জামাই চলে আসছে, সেও সারাদিন ব্যস্ততার মধ্যে দিয়ে পার করছে। আর এই যে ছোট্ট বুড়ি এখানে দুষ্টামি করতেছে। আমি ঘুমে থাকতেই আম্মু কলিজা রান্না করে ফেলছিল।
ওই যে আমি ঝটপট করে লাবাম্বর বাবার জন্য খাবার বাড়তেছিলাম, কারণ ও বলছে ও ডিনার করেই চলে যাবে। এই যে আমি ওকে খাবার দিয়ে তারপর বসছি একটু, আর আমার ভাতিজি এখানে দাঁড়ায় দাঁড়ায় আমার সাথে দুষ্টামি করতেছিল আর টিভি দেখতেছিল। আমি বসে বসে আমার ভাতিজির সাথে দুষ্টামি করতেছিলাম। আর এই যে আমার ঘুমের রেশ এখনও কাটে নাই, এদিকে আমার পাশে শুয়ে এই যে এই ম্যাডাম ঘুমায় গেছে। ও সারাদিন এত লাফালাফি করছে যে এই যে রাত্রের ঘুমটা দিচ্ছে এখানে। আর আমার ভাতিজি তো ভ্যালারিকে পেয়ে ওর কাছ থেকে একটুও সরতে চায় না, ও সারাটা দিন ভ্যালারিকে নিয়েছিল। তারপর যে আমার জামাই খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পর আমি একটু সেমাই খাইলাম। এরপর মাহাদি আর লাবাম্বা একসাথে আসছে, ওরা আমার মামা খালার বাসায় ঘুরছে। তো এই যে অনেকক্ষণ পর বাসায় এসে এখানে মাহাদি ওর ভাগ্নি আর ভাস্তিকে সালামি দিতেছিল। আর বাচ্চারা কত ইনোসেন্ট হয়, আমার ছোট্ট আম্মা ওর চাচুরে টাকা ফেরত দিতেছিল, বলে চাচু থাক লাগবে না। লাবাম্বা অবশ্য নির্লজ্জের মতো নিয়ে নিছে। তো ওদের সাথে আমি কিছুক্ষণ বসে আড্ডা দিলাম। তো এই যে ঈদ শেষ, আমি আমার ছোটো ভ্যালারিকে নিয়ে বসছি। তো এই ছিল আমাদের এই ব্লগ। ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমার আমার ফ্যামিলির জন্য। আজকের মতো আল্লাহ হাফিজ।